বাগেরহাট জেলার সংসদীয় আসন চারটি বহাল রাখার আদেশ দিয়েছেন উচ্চ আদালত। সোমবার দশই নভেম্বর হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথ এই আদেশ দেন। একই সাথে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অবৈধ উল্লেখ করেছেন উচ্চ আদালত। এদিকে আসন ফিরে পাওয়ায় বাগেরহাটের বিভিন্ন স্থানে আনন্দ মিছিল করেছে বাগেরহাট জেলা বিএনপি, জামাতসহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। সোমবার সন্ধ্যা সাতটায় বাগেরহাট প্রেস ক্লাবের সামনে থেকে বিএনপির নেতাকর্মীরা একটি আনন্দ মিছিল বের করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় প্রেস ক্লাবের সামনে এসে মিলিত হয়। এ সময় নেতাকর্মী ও সাধারণ মানুষের মাঝে মিষ্টি বিতরণ করেন রাজনৈতিক নেতারা। এদিকে আসন ফিরে পাওয়ার খবর শুনে মাগরিবের নামাজের পরে বাগেরহাট পুরাতন কোর্ট জামে মসজিদে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়েছে। দোয়া মোনাজাতে জেলা বিএনপি ও সর্বদলীয় সম্মিলিত কমিটির আহ্বায়ক এটিএম আকরাম হোসেন তালিম অংশগ্রহণ করেন। গত তিরিশে জুলাই দুপুরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাটের চারটি আসনের মধ্যে একটি আসন কমিয়ে জেলায় তিনটি আসন করার প্রাথমিক প্রস্তাব দেয় নির্বাচন কমিশন। এরপর থেকেই বাগেরহাটবাসী আন্দোলন সংগ্রাম শুরু করে। সে সময় বাগেরহাট নির্বাচন অফিস ঘেরাও সহ কয়েক দফায় হরতাল অবরোধ পালন করে বাগেরহাট জেলার সর্বদলীয় সম্মিলিত কমিটি। পরে সাত সেপ্টেম্বর বাগেরহাটের চারটি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে বাগেরহাটের পক্ষে থেকে উচ্চ আদালতে একটি রিট দাখিল করা হয়। দীর্ঘ শুনানির পরে আদালত আজ এই রায় প্রদান করেন। উচ্চ আদালতের রায়ে সন্তোষ জানিয়ে সুবিচার পেয়েছেন বলে জানিয়েছেন বাগেরহাটের পক্ষে রিটকারী ও বাগেরহাট জেলা বিএনপির অন্যতম সদস্য ব্যারিস্টার জাকির হোসেন। তিনি আরও বলেন, নির্বাচন কমিশনের প্রতি অনুরোধ দ্রুত গেজেট প্রকাশ করে আদালতের রায়ের কার্যকর ব্যবস্থা গ্রহণ করা, যাতে করে বাগেরহাটের চারটি সংসদীয় আসন পুনরায় গেজেট প্রকাশের মাধ্যমে বহাল থাকে। এ সময় তিনি বলেন, এ রায় বাগেরহাটের সকল জনগণের প্রাণের দাবির পক্ষের রায় বলে উল্লেখ করেন।
পেয়েছি। এজন্যে আমরা হাইকোর্ট সহ আইন বিচার বিভাগকে অশেষ আন্তরিকভাবে ধন্যবাদ জানাই বাগেরহাটের তরফ থেকে এবং বাগেরহাটের এই চার্জশিটের তরফ থেকে, এবং অনতিবিলম্বে গেজেট প্রকাশ করে আমাদের এই চার্জশিট আবার যেন বহাল থাকে, এই আমাদের অনুভূতি।
যেখানে বাগেরহাটের সর্বস্তরের জনগণ রাস্তায় খর রৌদ্রের মধ্যে মিছিল করেছে, দাবি জানিয়েছে, অবরোধ করেছে, আজ তার একটি সুফল আমরা পেয়ে পেয়েছি মহামান্য আদালতের মাধ্যমে। হাইকোর্ট যে রায় দিয়েছে, অনতিবিলম্বে এই রায়কে কার্যকর করে এই নির্বাচন।
মোহাম্মদ মিজানুর রহমান সাগর এর তথ্য ও চিত্রে Tasbih Alwasi, channel twenty one, Bagerhat.